জানার আমার দরকার নেই। আমি বেআইনি কাজ করি না, বেআইনি কাজ করবো না। কিন্তু যে সমস্ত ছেলের বিরুদ্ধে সারা রাত তাদেরকে একটু অত্যাচার করা হচ্ছে, একশো সাত দিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, নানাভাবে টর্চার করছে, আমি লড়ছি, লড়বো, সিম্পল ব্যাপার। কে কি হ্যাঁ তো কী করবে?
অ্যারেস্ট করার ছেড়ে দেওয়া হলো, অ্যারেস্ট করার পরেও ছেড়ে দেওয়া হলো।
এটাকে আমি এটাকে আমি চিনি না নাকি? এদের শিরদাঁড়া আছে? তাদেরকে এরা ক্রিমিনালরা নিরীহ মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। আমরা এই ক্রিমিনালগুলোকে আইনি পথে কী করতে হয় তার ব্যবস্থা করবো, চিন্তার কিছু নেই।
বাবুলদা,
যেখানে যাচ্ছি খুব উদ্দীপনা দেখছি, মানুষের প্রচণ্ড রাগ, যেভাবে দিদি ঠকিয়েছে পরিবর্তনের স্বপ্ন দেখে, এই পরিবর্তন থেকে সবাই পরিত্রাণ পেতে চাইছে। হুম
বাবুলদা, বারবার জায়গায় কোনো কোনো জায়গায় দেখছি আপনাকে।
করছে। ওদের প্রার্থী তো বাঁকুড়া থেকে পালিয়ে এসছে এখানে, ওখানে তো ঢুকতেই পারবেন না, কোনো কাজই করে। তো আমি আসানসোলে নিশ্চয়ই কিছু করেছি, ওই জন্য আসানসোলে আবার লড়েছি। আমার ভোটিং ব্যানারও নেই। কয়লা মাফিয়াদের সঙ্গে কারা ঘোরে, কী করে, কত টাকা তারা খরচা করে কোটি কোটি টাকার ব্যানার লাগিয়েছে, তা সত্ত্বেও সব জায়গায় বলছে যে হারতে চলেছে তৃণমূল, হ্যাঁ হারবে তৃণমূল, হ্যাঁ সবাই জানে। তো সেই জন্য এখন ডেসপারেট হয়ে গেছে। বিভিন্ন জায়গায় রামনবমীতে ভেবেছিল যে আমি যাব, সেখানে গন্ডগোল পাকাবে, আমাকে কিছু বলার চেষ্টা করবে। সম্পূর্ণ গুগলি দিয়ে দিয়েছি, বেরোয়নি বাড়ি থেকে। আমার সাংগঠনিক বৈঠক যা ছিল, মোদিজি আসছেন, প্রচুর বৈঠক, চিঠিপত্র বানানো ছিল, ওই দুদিন বানিয়েছি। তো একটা হতাশা তো সাধারণভাবে এসেই যায় না। ভেবেছিল ওইটাকে ধরে গন্ডগোল করবে, কিছুই করিনি। সেই কল্যাণপুর হাউজিং এস্টেট, যেখানে সাধারণ মানুষ দেখেছিল আগের বছর আমায় কীভাবে হ্যারাস করা হয়েছিল, যখন গরিব মহিলা, মানে একদম যাদের পড়া পড়ার পড়ার জামা, এই ইন্টারভিউ দিয়ে পাতা নেই,
আর একটা বিষয় হচ্ছে দাদা, পাণ্ডবেশ্বর।
গাটার পলিটিক্স করে, নর্দমার পলিটিক্স করে, তাদের ওখানেই থাকতে দাও না। আমার একটা লেভেল আছে, সবাই কে কী বলছে তার জবাব দিতে হবে, তার কোনো মানে আছে? কিছু জবাব দেওয়ার দরকার নেই। চলো আমরা আমাদের কাজ করছি, মানুষ যা বিচার করার করবে, আমার কোনো কিছু বেশি যায় না।